কিছুদিন আগে আমরা তারাপীঠে গেছিলাম, তা সেখানে অনেকগুলো হোটেল ঘোরার পরে লাস্টে আমরা স্বাগতমে আমরা নিয়েছিলাম। তা হোটেলটা পুরো তোমাদেরকে দেখাবো, কেমন লাগলো সেটা পরে লাস্টে জানিও। এই দেখো, এটা হচ্ছে আমাদের ব্যালকনিটা। আমাদের ব্যালকনিটা এই সাইডটা পড়েছে, আর জানলা ওই দিকটা হচ্ছে জানলা। আর এই দেখো পুরো রুমটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানে চা করার সব কিছু দিয়েছে, জল আছে, এইদিকে সোফা, দুটো চেয়ার, আর এখানে হচ্ছে নিচ দিয়ে আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছে, ব্যাল ব্যালকনিটা ওইদিকে পড়েছে বলে সুইমিং পুলটা দেখা যাচ্ছিল না। আর এই দেখো এটা হচ্ছে রুম। এই তিন চারজন মতন ভালোই শুতে পারবে, তিনজন এনাফ এখানে। যাই হোক, এই দেখো এটা হচ্ছে আমাদের কফি বা চা যে যেরকম খাবে সেই পাউচ দিয়েছে। এটা হচ্ছে গুঁড়ো চিনি আছে, আর এটা মিল্ক আছে, আর ওদিকে নেসক্যাফে কফি দিয়েছে। আর যাদের সুগার আছে ধরো, ওই গুঁড়ো চিনির বদলে তাদের সুগার ফ্রি চিনি দিয়েছে। তোমরা সকালে যারা চা খেতে পছন্দ করে বা কফি খেতে পছন্দ করে তারা নিজেরা করে খেয়ে নিল। এবার এখানে প্রতিদিন ওরা যে যে কদিন থাকবে প্রতিদিনই ওরা দেবে এটা। আর ওরা প্রতিদিনই এখানে নতুন চাদর বদলে ঘর ফর পরিষ্কার করে দিয়ে গেছিলো। রুম সার্ভিসটা খুবই ভালো। জেনারেলি প্রতিদিন চাদর হয়তো বদলায় না, আমি যে যে কটা ছিলাম হোটেলে লাস্টের দিন বদলায়, কিন্তু এরা প্রতিদিন চেক করে গেছে কি লাগবে না লাগবে সব জিজ্ঞেস করেছে। এটা টেলিফোন ছিল, খাবার কীরকম দরকার। এ দেখো বাথরুমটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে শ্যাম্পু, গায়ে মাখার জেল আছে, আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশটা। ওদের এই ব্যবস্থা ছিল। তার সাথে ওরা ব্রাশ আর কোলগেট দিয়েছিল এখানে। এটা একটু নিউ দেখলাম। আর এই দেখো ওদের হচ্ছে নিচে ওদের সুইমিং পুলটা, যার জন্য আমি এটা নিয়েছি। তার কারণ এর আর বাকি যেগুলো নিয়েছি, মানে যা বাকি যেগুলো ঘুরে দেখেছি সেই সুইমিং পুলও একদম ওপেন, মানে মানুষ এখানে তো সবাই হোটেল খোঁজার জন্যই যায়, ঢুকতেই যদি সুইমিং পুলটা পড়ে খুব এক কেমন একটা লাগে না। যাই হোক, এটা ভেতরে বলেই আমরা একটু নিয়েছি। আর এই দেখো বেরিয়ে এই সাইড ঢুকতেই তোমাদের দেখাতে পারিনি, তাই বেরিয়ে আবার দেখাতে হলো। এখানে পার্কের পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। আর এখানে হচ্ছে দোলনা আছে। বিকেলবেলা ধরো যে কাউ বাচ্চা নিয়ে নিয়ে গেল, হয়তো ঘুরতে গেল না, এখানে কিছুটা সময় কেটে যাবে।
আর আমাদের বাড়ির সবাই এখানে দেখো, সবাই সাথে আমিও একটু বাচ্চা হয়ে গেছিলাম, আমিও একটু দোলনা চড়েছিলাম, যদিও ভিডিওটা দিইনি। যাই হোক, রুম ডেকোরেশন খুব ভালো। এখানে কোনো মানে খাবার ধরো দরকার পড়লো, ফোন করে বলে দেবে, ওরা দিয়ে যাবে ঘরে, রুমের মধ্যে দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।